শুধু জ্ঞান, শিক্ষা, ইলম সম্পর্কে রয়েছে। জোরে বলেন সুবহান। কোরআন শরীফ ইটা তাবিজাতর কিতাব না। কোরআন শরীফ পানি পড়া দেওয়ার কিতাব না, কিন্তু কোরআন শরীফর ভিতরে এত নূর আছে, এত বরকত আছে, এত আলোকময় আছে। কোরআন শরীফর যে কোনো আয়াত পড়িয়া আপনে ফু দিলে ক্যান্সারের মতো রোগও শিফা হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহান। কিন্তু কোরআন শরীফ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গারে হেরা, গারে হেরাতে সর্বপ্রথম পাঁচটা আয়াত অবতীর্ণ হয়েছে। এই পাঁচটা আয়াতের ভিতরে দেখো, আল্লাহর নবীজিকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইকরা, পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে যিনি সৃজন করেছেন, সৃষ্টি করেছেন আপনাকে, তামাম বিশ্ব কায়নাতকে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সম্প্রদায়কে বীর্য থেকে সৃজন করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলম, পড়ুন, আপনার প্রভু অতীব মহীয়ান, গরীয়ান, গৌরবান্বিত, যিনি শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, পড়া আর লেখা এলো। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষ সম্প্রদায়কে শিক্ষা দিয়েছেন সেই সম্পর্কে, যেটা সম্পর্কে মানুষ জানতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান জাতিটা শিক্ষিত জাতি। অনেকে বলে এটা প্রবচন আছে, মুসলমান জাতিটা অশিক্ষিত জাতি। না, মুসলমান জাতিটাই তামাম পৃথিবী, তামাম ওয়ার্ল্ডের ভিতরে এক সহস্র বছর সবচেয়ে শিক্ষিত জাতি মুসলমান জাতি ছিল। মুসলমান সম্প্রদায় সারা পৃথিবী 1000 বছর মুআল্লিমুদ দুনিয়া, তামাম পৃথিবী শিক্ষক মুসলমানরাই ছিল। জোরে বলো সুবহান। ইকরা, পড়ো। সব ফরজ হওয়ার আগে, নামাজ ফরজ হওয়ার আগে, রোজা ফরজ হওয়ার আগে, যাকাত ফরজ হওয়ার আগে, ইকরা, পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিনে পড়াশোনাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহান।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য দ্বীনি ইলম সহ জাগতিক ইলম, জরুরিয়াতের ইলম শিক্ষা গ্রহণ করা অবশ্য কর্তব্য। ফরজর মানা হইল অবশ্য কর্তব্য। জোরে বলেন সুবহান। আমার বাবাজিরা, ইকরা এই নির্দেশ মুসলমান সম্প্রদায় পাওয়ার পরে 100 বৎসরের ভিতরে মুসলমান সম্প্রদায়ের ভিতর একজন পুরুষ, একজন নারীও অশিক্ষিত, অশিক্ষিতা থাকেন নাই। জোরে বলেন সুবহান। আপনারা জানেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজা, কারিয়া, আলিমা, মুফতিয়া, ফাকিহা, হাজার হাজার কবিতার কণ্ঠস্থকারিণী, সাহিত্যিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান পর্দার আড়াল থাকিয়া হাজার হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদেরকে শিক্ষা দিয়েছেন, হাজার হাজার তাবেঈনদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহান। আমার কাছে আছে কিতাব, ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুহাদ্দিসিনদের জন্ম হয়েছে। ইকরা নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে দুনিয়ার আজিব আর গরিব মুহাদ্দিসে কবির মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি 6 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলেন সুবহান। প্রায় 150 গ্রন্থের লেখক ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে বুখারী শরীফ খতম করি, আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকা মাদানী প্রাঙ্গণে ইজতেমা আছে, উত্তর পূর্ব ভারত ইসলামিক শান্তি মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মজলিস, খতমে বুখারী শরীফের দোয়া, তাকরিবান 1100 পৃষ্ঠা। ইমাজিন লাগাও, আনসারুল হক সাহেব 194 হিজরিতে হযরতের জন্ম, 256 হিজরিতে হযরতের ইন্তেকাল, 62 বছর 2 মাস 12 দিন বয়স পাইছইন। এর ভিতরে বিশাল বুখারী শরীফের মতো একটা কিতাব লিপিবদ্ধ করছইন। পয়লা আরম্ভ হয়েছে বাবুন কাইফা কানা বাদউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই জিলদ, তাকরিবান 150 গ্রন্থের লেখক। হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম নেসাই রহমতুল্লাহ আলাইহি। হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে, আর দ্বিতীয় হযরত হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের যে জ্ঞান বিজ্ঞানের এই প্রশস্ততা দেখতেছেন, সবটি মুসলমানদের অবদান। কেউ স্বীকার করুক আর না স্বীকার করুক, মুসলমানদের অবদান। জ্ঞান বিজ্ঞানের বোতলটা মুসলমানের, বোতলর মালটাও মুসলমানের, শুধু লেভেলটা হইল ইউরোপ জগতে। ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে আল বাত্তানির জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে আল কিন্দির জন্ম হয়েছে, আল ফারাবির জন্ম হয়েছে, ইবনে রুশদ মালিকির জন্ম হয়েছে, আবু আলী ইবনে সানা ইশতাকির জন্ম হয়েছে, ইবনে ইসহাকের জন্ম হয়েছে, ইবনুল ফারনাসের জন্ম হয়েছে, ইবনুল হাইসামের জন্ম হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ হাজার হাজার হুকামা ইসলাম, বৈজ্ঞানিক, সায়েন্সদান অকলর জন্ম হয়েছে মুসলমানদের ভিতরে। আপনারা জানলে খুশি হবেন, তামাম পৃথিবীর বিজ্ঞান জগতে দুইজনকে মুআল্লিম বলা হয়। একজন হলেন এরিস্টটল, আরাস্টু। যারা জেনারেল শিক্ষিত মানুষ আছেন, গ্রিক বিজ্ঞানী এরিস্টটলকে প্রথম মানুষ বলা হয়, প্রথম মুআল্লিম বলা হয়। আর মুআল্লিমে সানি, 2 নম্বর শিক্ষক বলা হয় আবু আলী ইবনে সিনা ইশতাকি। 650 গ্রন্থের লেখক আবু আলী ইবনে সিনা ইশতাকি। আশ-শিফা, চিকিৎসা বিজ্ঞানের বিশ্বকোষ, 1800 শতাব্দী পর্যন্ত Oxford university, Harvard university, California university চিকিৎসা বিজ্ঞানের গাইড বুক ছিল উনারই লেখা চিকিৎসা বিজ্ঞানের বিশ্বকোষ আশ-শিফা 100 জিলদ। জোরে বলেন সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানের দ্বিতীয় বিশ্বকোষ লিপিবদ্ধ করেছেন আল কানুন, 1 লক্ষ পৃষ্ঠা। জোরে বলেন সুবহানাল্লাহ। মহাকাশ বিজ্ঞান সহ, বোটানি সহ, কেমিস্ট্রি সহ, মেঘবিজ্ঞান সহ, জ্যামিতি সহ, এমনকি সমুদ্র বিজ্ঞান, শরীর বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, সবটি সম্পর্কে আবু আলী ইবনে সিনা ইশতাকি কলম ধরেছেন। সর্বশেষে বলেছেন, আল্লাহ, আমার মন চায় আপনার আল কোরআনুল আজিমের একটা তাফসীর আমি লেখব। কোরআন শরীফের তাফসীর 18 পারা পর্যন্ত লেখার পরে, দুনিয়ার থাকি দুনিয়াত জন্মিলেই মরা লাগবে, 18 সিপারা কোরআন শরীফের তাফসীর লেখার পরে আবু আলী ইবনে সিনা ইশতাকির ইন্তেকাল হয়ে গেছে। জোরে বলেন সুবহান। আমার বাবাজিরা, মেট্রিক পাশ করিয়া ডিসি অওয়ার খাব দেখিও না, এক এমএ পর্যন্ত যাও, এমএ পাস করিয়া কদুক্ষেত করলেও বালা, এমএ পাস করিয়া ব্যবসা বাণিজ্য করলে বালা, এমএ পাস করিয়া কৃষিকাজ করলেও বালা। শিক্ষিত জাতি, যে জাতি, এই পৃথিবী হলো পরীক্ষাগার, এই পৃথিবী হলো মেহনতের জায়গা, এই পৃথিবী হলো কম্পিটিশনের জায়গা। এই পৃথিবী জন্নত নয়, এটা হলো কম্পিটিশনের জায়গা। যারাই কম্পিটিশনে টিকবে, তারাই সমকালীন সময়ে রাজত্ব করবে। জোরে বলেন সুবহান। মেট্রিক পাস করিয়া ডিসি অওয়ার খাব দেখিও না। আমার মুসলমান জামাত, শিক্ষা ছাড়া কোনো উপায় নাই। আপনারা হয়তো ভাববা মুসলমানি আর মুসলমানিত্ব, কোরআন শরীফ আর হাদিস শরীফ, ইটা খালি পানি পড়া, তেল পড়ার কিতাব নি? পানি পড়া আর তেল পড়া। আমরারে তো শেষ। আমরা যখন যাই, সমস্ত মুসলমানর আকিদা তেল আর পানি। এখন পানি পড়া দিতে দিতে, তেল পড়া দিতে দিতে হয়রান হয়ে যাই আমরা। কেনে দেই? তার একটা কারণ আছে। মুসলমানর বিশ্বাস গিয়া আটকিছে অনো যে তেল পড়া আর পানি পড়া অনো। এখন আপনে পীর সাব আইছো, ও আপনে খালি পানি আর তেল পড়া দেও। কিন্তু ইসলাম জানিয়া রাখো, পানি পড়া, তেল পড়ার নাম ইসলাম নয়, ফিরাকির নামও ইসলাম নয়। ফিরাকির নাম অইল হাকিকাতান আল্লাহ আল্লাহ করিয়া যাওয়া, আল্লাহর জিকির করিয়া যাওয়া, আধ্যাত্মিকতা, মারিফতে এলাহি মেহনত করিয়া যাওয়ার নাম অইল ফিরাকি। জোরে কও সুবহানাল্লাহ। জিকির মারো, হেরান অই গেছি আমি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শিক্ষা সম্পর্কে আমি তো বলতে বলতে কোনো সময় রাইত ফুয়াই যায়। ইলা ঘটনা অইছে, আনসারুল হক সাব 11 ঘন্টা বাবাজি, 4:30 তো স্বাভাবিক, হবে উঠতেছে তকরির। কিন্তু যাই হোক, আমি লম্বা করব না। আপনারা আল্লাহ আল্লাহ করবা তো ইনশাআল্লাহ? হাত উঠাও সবাই, ইনশাআল্লাহ। জিকির করবা তো ইনশাআল্লাহ? ইলম হাসিল করবা তো ইনশাআল্লাহ? এই অঞ্চল থাকি 500 হাফিজে কোরআন আমরা চাই, সবে হাত উঠাও, সবে কও ইনশাআল্লাহ। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডিসি হয়ে যাক, বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইপিএস অফিসার হয়ে যাক, বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, আইএএস অফিসার হয়ে যাক, বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ডাক্তার বেটা হয়ে যাক, বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক, বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, doctorate, double doctorate, triple doctorate হয়ে যাক, বাধা নাই। জোরে বলেন সুবহান। কোরআন শরীফ আধুনিক আবিষ্কার হলো আনসারুল হক সাহেব, ব্ল্যাক হোল, মহাশূন্য মার্গে ব্ল্যাক হোল। বিজ্ঞানের ছাত্র আছো নি? নাই। ব্ল্যাক হোল অর্থাৎ মহাশূন্য মার্গে একটা কালো দাগ আছে, সূর্য থাকি কোটি কোটি গুণ বড় তারকা যখন ভাসমান হয়ে চলে, এই ব্ল্যাক হোলের নিকটে গেলে ব্ল্যাক হোলে চুপ করে খাইলায়। এটা হইল আধুনিক আবিষ্কার ব্ল্যাক হোল। সূর্য থাকিয়া কোটি কোটি গুণ বড়, আরো তারকারাজি কোটি কোটি, অযুত অযুত কোটি রয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ গ্যালাক্সি রয়েছে মহাশূন্য মার্গে। আমরা একটা সাধারণ গ্যালাক্সিতে বাস করি। আমাদের গ্যালাক্সি হইল, আমার কাছে কিতাব আছে, আমাদের গ্যালাক্সি সর্বশেষ তুতুড়ি, এই তুতুড়ির মধ্যে 10 লক্ষ সৌরজগৎ রয়েছে। জোরে বলো সুবহান। বাবাজি, ব্ল্যাক হোলে খাইলা, কোরআন শরীফো ব্ল্যাক হোলর কথাও আছে। সূরা ওয়াকিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম।" আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারকারাজি অস্তমিত হওয়ার জায়গার শপথ খেয়ে বলছি। জোরে বলো সুবহান। যে জায়গাত গিয়া তারকারা, নুজুম, তারকারাজি ডুবি যায়, ও জায়গার আমি শপথ খেয়ে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে। তাহলে খেয়াল করউক্কা, কোরআন শরীফ বিশ্ব জ্ঞান গ্রন্থ। নবীজি বলতেছেন, এক হাতে ইলিমের মশাল, আরেক হাতে আল্লাহর জিকিরের মশাল। কলবের মধ্যে কুওয়াতে ইমানিয়া, ইমানের নূর লইয়া চলো। পৃথিবীর কোনো মায়ের সন্তান, বাবার সন্তান আমাদের গতিকে প্রতিরোধ করতে পারবে না। জোরে বলেন সুবহান। পৃথিবীর সবচেয়ে শিক্ষিত জাতি আমরাই ছিলাম। আমি তো ইনো কইয়ার না, আমি 30 সাল থাকি কইয়া কইয়া আইয়ার, কোনো আইবি রিপোর্ট টেপোর্ট ইটা আমি তোয়াক্কা করি না। আপনার হেমন্ত সেমন্ত ইটা আমি তোয়াক্কা করবার মানু না, আমি শুধু আল্লাহকে তোয়াক্কা করি। জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, আবার পৃথিবী জানিয়ে রাখো, এটা ভবিষ্যৎবাণী নয়, কার্যকারিতা। আবার পৃথিবী 100 বছরের ভিতরে মুসলমানরাই সুপার পাওয়ার হয়ে যাবে। জোরে বলো সুবহান। 1000 বছর সুপার পাওয়ার ছিল, আবার 100 বছরের ভিতরে মুসলমানরা আবার সুপার পাওয়ার হয়ে যাবে। কোন মায়ের সন্তান, বাবার সন্তান মুসলমানদের পথকে প্রতিরোধ করতে পারবে না, ইনশাআল্লাহ।
শর্ত অইলো কোরআন শরীফর শিক্ষা। কোরআন শরীফ ইখানরে আমরা তাবিজর কিতাব বানাই দিছি। ইখান তাবিজর কিতাব না, ইটা ইলিমর কিতাব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19টা রাজ্যের, পার্থিব রাজ্যের প্রেসিডেন্ট হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা ভাবিতরা হয়তো কেকড়ু মেকড়ু চুল আলা, আর নবীজি মনে হয় ইলা তুমার আমার লাখান, ইলা না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালর সময় 19টা পার্থিব রাজ্যের প্রেসিডেন্ট ছিলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীজি সিরত সুরতরে গ্রহণ করো, নবীজির একটা মুর্দা সুন্নতরে জিন্দা করলে 100 শহীদর সওয়াব আমরা পাইমু। জোরে কও সুবহানাল্লাহ। এই শিক্ষার দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা জায়গায় জায়গায় মাদ্রাসা করি, জায়গায় জায়গায় খানকা করি, স্কুল করি, কলেজ করি, ইউনিভার্সিটি করারও ভবিষ্যতে আমরার আশা আছে। আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ, আমার জায়গাও আছে। আর একটা খুশখবরি দিয়া যায়, আপনারা কচুদরম হায়দর বাজারর নিকটে 6 বিঘা জায়গা লইয়া একটা আদর্শ মডেল স্কুল হবে। এরপরে খাজিডরে 12 বিঘা জায়গা লইয়া একটা মডেল স্কুল হবে। আমার ভাতিজা আহমদ আলী, আমার নিজের মানুষ, গত সেই দিন গিয়েছিলেন, আমাকেও শরিক করছেন। আপনারা, আমরা যদি উত্তরণ করতে চাই, উঠতে চাই, উন্নতির শিখরে যেতে চাই, তাহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির দরকার, পড়াশোনার দরকার। দ্বীনি শিক্ষার সাথে সাথে তামাম ভয়দ জাগতিক শিক্ষাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করব। সবাই বলেন ইনশাআল্লাহ। আমি আয়াত পড়ছিলাম, আমরা সব মুসলমান জামাত, জামাত উলামা হিন্দ, নাদওয়াতুত তামির, তাবলিগি জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমরা সব এক মানুষ, কিন্তু আকিদাতান আমরা সব অইলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। জমিয়ত একটা সংস্থা, নদওয়া একটা সংস্থা, তাবলীগ একটা তেহরিক, তাবলীগ একটা ইনকিলাব, ইমানি ইনকিলাব। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু আমরা আকিদাতান মা আনা আলাইহি ওয়া আসহাবি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি আর আমার সাহাবীগণ যে লাইনে আছেন, ও লাইনে চলার নাম অইলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমরা আকিদাতান সব অইলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। ভুলেও কইও না আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত থাকি বাইরা, না, না। জমিয়ত একটা সংস্থা, নদওয়া একটা সংস্থা, তাবলীগ জামাত ইমানর একটা তেহরিক, ইমানর একটা ইনকিলাব। জোরে বলো সুবহানাল্লাহ। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।